ওই পারের জঙ্গলটায় বাঘ দেখা যায় জানো বাবা, ও চকচক করছে। ভোলা ভেটকি চকচক করছে পুরো একদম। আমরা সবাই নৌকায় উঠে বসেছি। ওরে বাবা,
খুব মজা মজা হচ্ছে।
অনেক দূর চলে এসেছি। ওইদিকে যাচ্ছে তো, ওই জঙ্গলটার কাছে যাচ্ছে। বাপরে কি সুন্দর জায়গাটা। শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমরা বেরিয়েছি নদীর পাড়ে বেড়াতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে অনেক কিছু হতে চলেছে। নদীর মধ্যে লঞ্চ চড়া, ভটভটি চড়া, মাছ ধরা দেখা, বড় বড় ভেটকি মাছ, ভোলা মাছ, নদীর পুরো টাটকা মাছ। বর্ষাকালে এগুলো জল ওঠে এই উঁচু এই আলটা। ও
ওই নিচে পর্যন্ত
ও হ্যাঁ, ডুবে যাবে। হ্যাঁ, ও হুম, দেখো বাবা, নদীর কত কাছে বাড়ি। এইগুলো জল শুকনো হয়ে আছে এখন, জোয়ার আসলে তারপর আসবে। ভাটা পড়ে গেছে। এই দেখো বাবা, পালতি উল্টে আছে।
কোথায়?
ওই তুমি বললে পালতি, তোমার সামনে
নৌকা নৌকা,
নৌকা।
এই নৌকা চড়ে আমরা গেছিলাম।
ঠাম্মারা আগের বারে এসে এই নৌকা চড়েছে, বুঝেছো? দড়ি আছে, দেখে চলো।
নিচে যেন পড়ে যাও না।
এখন ওই নদী বন্ধ বলে ওই সব
ঢেউ আসছে অল্প অল্প, জোয়ার আসছে। এটা কি ক্যাকটাস? এই পারে দেখো কত বড়।
দেখি
এই তো দেখো কত বড়।
এই তো তোমার সামনেই তো, এই তো
ওই তো,
ক্যাকটাস নয়, এগুলো ড্রাগন গাছ।
তার ড্রাগন গাছ নয়।
এই দেখো নদী, নদী দেখতে পাচ্ছ?
ও সামনে ফাঁকা।
ক্যাকটাস গাছে কোনো ফল ধরে, দুটো গাছে দুটো ফল।
দাদু একদম চিনতে পারে
কি সুন্দর ফুল ফুটে আছে এই ঘরে, সাদা সাদা ফুল।
না।
পুলিশ থাকতো এই কি বললো পুলিশের জানি।
না না, জালে ওই ফাঁসি জায়গায় ফাঁসি যেতে।
কি ভাসছে দেখো,
নদীর ঢেউ আসছে।
এগুলো
হ্যাঁ ঢেউ, না ভয় লাগে। আর দীঘায় গিয়ে ঠাম্মা চান করতে দেয়নি, শুধু পা ডুবিয়ে চলে এসেছি দীঘা থেকে।
এই যা ঢেউ, অস্থির ঢেউ বল।
বাবা,
এবার এই বাস স্ট্যান্ডে যাও, যদি হাত ছেড়ে যায় বল। হ্যাঁ, আমার খুব ভয় লাগে।
শুধু পায়ের গোড়ালি পর্যন্ত ভিজেছে।
তবুও লোকে যায় লাফিয়েছে
হ্যাঁ পড়েছে একবার।
নদীর ঢেউ, নদী।
ওই পারটায় ফাঁকা।
তারা যদি জীবন সন্তান পাক চালায়। ই বাবা, ছে।
বাপুরি, ছে ছে ছে।
ই
ঈশান যেন আকার এসেই নিজের মতন একেবারে লাফালাফি শুরু করে।
হ্যাঁ ওর নিজের বাড়ি, তোর একটা ঘর হয়ে গেছে আবার।
এই দেখো নদী।
কই?
হয় হয় এই
ও জলে।
হয় তো হয়।
জলে। হ্যাঁ এখানে এইগুলো কাঁকড়া চাষ হয়।
হুম, এতে তাহলে চিংড়ি চাষ করলেও হবে বল।
দেখো
চলো দেখতে হবে না, চলে এসো। ওই তো জল নড়ছে যেখানে সেখানটায়।
ওই যে ওইটা,
হ্যাঁ ওখানটায়, ওই দেখো উঠছে, ওই ওই ওপরে উঠছে।
চলো।
ডাম ভাসছে দেখেছো? বাবা কি বিশাল বড়। ওই পারের জঙ্গলটায় বাঘ দেখা যায় জানো বাবা, ওই পারের জঙ্গলে বাঘ আছে।
ওই পাড়ের নামই জঙ্গলে বাঘ।
হ্যাঁ বাবা আকাশ ডাকছে আবার, কি দারুণ,
ডিসকভারির জঙ্গল। ওটা এই দেখো, ওটা হচ্ছে ডিসকভারির
ডিসকভারি।
কি সুন্দর হাওয়া, ঠান্ডা।
জঙ্গল। পায়ে ধার দেখা, কত দাম দেখো।
আমাদের ওখানে এইসব নেই, দেখে এত ভালো লাগছে, পুরো অন্যরকম ফিলিংস। দেখো ওই যে ধারের জঙ্গলগুলো, ওইখানের মধ্যে যত সব সমস্যা, এগুলোই কিছু নেই। না না ওগুলো জাল পেতে রেখেছি, হয়ে যাচ্ছে। তাহলে ওর এখানটা একটা তাঁবু খাটিয়ে রেখে দাও। বলে কি হাওয়া, ঢেউ আসছে দেখেছো, জোয়ার আসছে না। বাবা ওই জঙ্গলে, ওই জঙ্গলটা প্রচুর চওড়া।
আমি সেই ছোটবেলায় গেছি।
হ্যাঁ, এখানটা এরকম করে
এই দেখো, আমি ছোটবেলায় গেছিলাম।
ও ও বাবা প্রচুর দূর।
ওখানে নদী।
এই জঙ্গলের নাকি কোনো শেষ নেই, ওই পাড়ের জঙ্গলটা। হাওয়ায় উড়ে সব চলে যাচ্ছে, এত সুন্দর হাওয়া।
চিন্তা ভাবনা নেওয়া হচ্ছে
আরে বলবে আমি পয়সা
এই নৌকায় করে যাওয়া হবে।
বাবারে
আসতে লাভো, উঠবে কি করে অত উপরে? হ্যাঁ, উঠবো কি করে অত উপরে? ওটা তো মুশকিল। আমরা সবাই নৌকায় উঠে বসেছি। ওরে বাবা,
খুব মজা মজা হচ্ছে। হ্যাঁ, কতদিন পরে না
এ
ও পড়ুক।
ওরে বাবা রে,
উঠে পড়ো।
তুমি ভালো করে বসে থাকো।
আরে বাপ কি ভাবছে।
হ্যাঁ, অনেক দূর চলে এসেছি। ওইদিকে যাচ্ছে তো, ওই জঙ্গলটার কাছে যাচ্ছে। বৃষ্টিও পড়ছে।
ওইখানে রেখে দেবে এইটা।
ইঞ্জিন চলছে, ইঞ্জিন। ও বাপরে, ও জল দেখো, হয়ে গেছে আমাদের নৌকা।
হ্যাঁ
এটাকে কি বলে?
হ্যাঁ,
হোটর।
ভটভটি।
ও ও বাবু কেমন লাগলো?
নৌকোর বড়টা
হয়ে গেছে চড়া?
নৌকো চড়া হয়েছে।
হ্যাঁ।
এই দেখো জলটা দেখো কি সুন্দর।
দাঁড়া, দাদু নেমে তোকে নামাবে।
এই দেখো বৃষ্টি পড়ছিল।
মা দেখো ওটা কি করছে,
হ্যাঁ, মাছের বাক্স।
মৌটি মাছকে ধরো না।
না ও লাফাচ্ছে না।
নদীর চুনো মাছ,
হ্যাঁ
ওরকম ওই রকম সেই
জলটা এসছে তো।
হ্যাঁ, ঢেউয়ে চলে এসছে।
কালোটা ধরবে।
কাঁকড়া কই?
কাঁকড়া নয়, সেই পোকা, কাঁকড়া ওই সেদিকে চলে গেছে।
ও পোকা, পোকা পোকা, ওটা পোকা, পোকা, নদীর পোকা।
ওটা কি পোকা?
চলো চলো, দাদু নেমে পড়েছে, চলো।
নদীর ওটার কই একটা স্যুট আছে জানো?
হ্যাঁ দেখো আমরা এখন কোথা দিয়ে যাচ্ছি, পুরো কাদা। এগুলো কিন্তু শক্ত কাদা।
এটা শক্ত
হ্যাঁ
কাঁকড়া, ছোট ছোট
হ্যাঁ, ছোট ছোট কাঁকড়া আছে,
কাদা কাদা মাছ ধরবি, মাছ ধর।
কালকে ধরবে।
নাই
ওই দেখো কাঁকড়া,
এই দেখ কাঁকড়া।
ওই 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 সব ঢুকে যাচ্ছে। ওই তো ওই তো ওই ওই, ওদের ধরা যাবে না, ওরা বাবা, ওরা তোমার থেকেও চালাক।
ওরা খুব চালাক। কামড়াবে না হাতে, কিন্তু তোর কাঁটা মারবে। আস্তে আস্তে করতে করতে
প্রচুর হাওয়া, তাল পেকেছে। আবার অন্যদিন, আজ আর নয় নৌকা চড়া।
না না, ছাড় ফাড় হয়। বাবা মাছ হচ্ছে।
পাইপটা বন্ধ
ও অনেক দূর গেছে।
এই পাইপটা কেন?
ওই কাকা মাছটা দেখাও দেখি একটু। দাঁড়া,
ওই ওটা কি মাছ লম্বা?
পড়েছে।
ওটা কি গো দাদু?
ওরে কি মাছ গো?
বেরো। ও সেই বেরো মাছ। ও
কাঁকড়া ধরো তো, ওইগুলো নিয়ে ইয়ে করো।
দাঁড়াও, সবে মাছ ধরছে, দেখি কি মাছ। ভোলা মাছ। না এখানে নামতে হয় না, এখানে সরু পাড়, টাটকা ভোলা।
তখন কলকাতায় তোমার ওখানে যখন যায় তখন কালারটা কেমন?
চলো, ঘাট দেখা যাচ্ছে, এই ঘাটের কাছে যাওয়া হবে। ও চকচক করছে। ভোলা ভেটকি। ও ভেটকি, দেখো কি বড়, চকচক করছে পুরো একদম। হ্যাঁ পুরো রূপোর মতন চকচক করছে।
বাবা কাদা মারবে দেখে।
হ্যাঁ হ্যাঁ বাবা দেখি,
বল এমন বড় মাছ উঠেছে,
ওই দেখো আবার ডাকছে ঘুঁ ঘুঁ করে। চলো।
এমন মাছ উঠেছে পুরো তেলটাই।
হ্যাঁ বড় মাছ উঠেছে। ফের চলো। এটা দেখো ঘাট,
ঘাটে ঘাটে মাছ
এটা কি বলে, খেয়া ঘাট। এই দেখ পাড় বাঁধা। বাপরে, ওইখানটা দেখে উঠবে, দেখে ওঠো, ফাঁকা অনেক। এ বাবা দাঁড়াও, ঘাটে চলে গেছে পা ধুতে, কত দূর, বাপরে কি সুন্দর জায়গাটা। যারা ভিডিও করে এখানটায় এসো তোমরা শর্ট ভিডিও করতে, দারুণ।
চলো কচ্ছপ ধরে যাবো বল।
বাবু তুমি নেমো না,
100টা
না কচ্ছপ পাবি না,
ঢেউ আসে,
দুটো কচ্ছপ ধরবো।
আমরা দাঁড়িয়ে যাই না।
ঢেউ।
এখন দাঁড়া, এখানে দাঁড়া, ওই ধারে যাসনি।
বাবা ধারে নয়,
তো ধারে তো মাছের
আরে না, আরে
যাও তুমি পাটা ধো।
যদি পা দেয় না
সেই বোটটা কই? ওই যাচ্ছে,
ঢেউ বাপরে,
ওই তো যাচ্ছে, ওই
ধারে যাবি না।
কিরম একটু ঢেউ, আমি একটু পা দাঁড়িয়ে দেখি সুন্দরবনের নদীর ঢেউ কিরম।
বাবা জুতোটা খুলে
ঢেউ ঢেউ, কি সুন্দর ঢেউ।
বাতাস তো তা বলতে বলে এরম তারা 4-5 জন এরম মাছ ধরতে গেছে।
ধারে যাবে না।
না ধারে যাস, 4-5 জন
দেখছি।
ওইরকম ভাবে দেখতে হবে না,
4-5 জন মাছ ধরতে গেছে।
ওই দেখো, ওটা কি নৌকা গো?
বলে দাদা আর হচ্ছে গিয়ে
দেখো, দেখছি সব।
ও একই একই।
আলামগুলো আনিস নি। এবার তার ভাই মানে তার দাদা বকেছে, এবার আমি একা আনবো তা আর কেউ সে বকেছে।
নোনা জলে হাত পা ধুয়ে নিচ্ছি, ভালো করে যদি ঘামাচি গুলো
<laughs>
কালো হয়ে গেছে, ঘামাচি। এ কিরম বসেছে দেখো, যেন উল্টে যাও না।
চলো,
চলো
সব নানান রকমের কাঁটাযুক্ত ফুল, কি সুন্দর। আর এখানে এই গাছগুলোর মধ্যে সাদা সাদা ফুল ফুটে আছে, কি সুন্দর। আমাদের ওখানে হলে একটা কাটিং নিয়ে বসাতাম। দেখো জঙ্গলের গাছের ফুল, কি সুন্দর সাদা সাদা ফুল, পুরো ফুটে আলো হয়ে আছে ওইদিকে দেখো।
না,
ও বাবা রে,
ওরা ওই মাছটা বিক্রি করবে?
আমি বলছি ওখানে আমি মাটিতে নামবো, সে মাটিতে নামবো।
হ্যাঁ করো না। হ্যাঁ।
চলো না।
আজকে আমরা প্রচুর ঘুরলাম নদীর পাড়ে, নদীর মধ্যে লঞ্চ না কি বলে ওটা, ভটভটি, সেই চললাম। তো হয়তো প্রচুর বড় ভিডিও হয়ে গেছে, তো এই ভিডিওটার মধ্যে সব কিছু দিতে পারবো কি জানি না, হয়তো আলাদাভাবে দিতে হবে। তো চলো এখন আমরা বাড়ি যাচ্ছি, সন্ধ্যের মুখ হয়ে গেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে।